গাইস, ফাইনালি আমরা একটা সোফা ভাড়া করে নিয়ে চলে আসলাম। এখন এই সোফা দিয়ে হচ্ছে গিয়ে কাভার লাগায় ভিডিও করবো। ভাড়া করে আনছি, আবার তো ফেরত দিয়ে আসতে হবে।
আবার তো ফেরত দিয়ে আসতে হবে, তাই হচ্ছে খুব দ্রুত ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বানাইতে হবে, ওকে, মন থাকে জানো।
ওকে,
তবে এটা আবার ফেরত দিয়ে আসতে হবে কিন্তু আজকে আমাদের।
হ্যাঁ, তারপর আবার এটা তো ফেরত দিয়ে আসতে হবে, নাহলে হবে না।
আখিরা নাকি ভাড়া করে সোফা নিয়ে এসেছে ভিডিও করার জন্য, কাবার পরিয়ে সুন্দর করে ভিডিও বানাবে, এরপরে নাকি আবার সোফা ফিরিয়ে দিয়ে আসবে। ঠিক এই কথাই এবার ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো আখি এবং তার ছোট বোন রিয়া, যারা বলেছিল আখি নাকি সোফা কিনতে পারবে না, আর কিনলেও নাকি ভাড়া করে আনবে শুধুমাত্র ভিডিও করার জন্য। তাদের সেই কথার এবার উত্তর দিল আখি এবং তার বোন রিয়া দুজনে একসাথে। কিছুদিন আগেই কিন্তু আখি একটা সোফার ভিডিও করেছিল, সেখানে কিন্তু অনেকেই বলেছিল এটা নাকি ভাড়া করা সোফা, ভিডিও করার জন্য এবং প্রমোশনের কাজের জন্যই নাকি ভাড়া করে নিয়ে এসেছে, আখি কখনো সোফা কিনতে পারবে না, ভাড়া করা সোফা দিয়েই নাকি তার ভিডিও করে খেতে হবে। এই কথারই এবার উত্তর দিয়ে সকলকে একদম ঝামা ঘষে দিল আখি এবং রিয়া। তাদেরকে এবার দেখিয়ে দিল আখি সোফা কিনতে পারে কি পারে না। নিজের ইনকামের টাকা দিয়েই নতুন সোফা কিনেছে এবং নিজেদের ড্রয়িং রুমটা অসাধারণভাবে সাজিয়েছে। এজন্যই তো এবার আখি আর রিয়া দুই বোন মিলে টিটকেরি মেরে তাদেরকেই সেই কথা জবাব দিয়ে দিল। নিজেদের ইনকামের টাকা দিয়ে সোফা কিনে নিজেদের বাসাটা এবার সাজিয়ে নিয়েছে, সেটাই দেখিয়ে দিল। যারা বলেছিল সোফা কিনতে পারবে না তাদের মুখে যেন রীতিমতো এবার ঝামা ঘষে দিল এবং সেই কথাগুলো উত্তর দিয়েই কিন্তু এবার ভিডিও করে দেখিয়ে দিল রিয়া আর আখি। মানুষ চাইলে আর চেষ্টা করলে কি না পারে সেটা কিন্তু আখি এবার করে দেখিয়ে দিল। এমনকি আখির এই নতুন বাসা সুন্দর গোছ গাছ, নতুন বাসা সুন্দর করে সাজিয়ে নেওয়া দেখে অনেকে কিন্তু এখন রীতিমতো হিংসায় জ্বলে যাচ্ছে। তারাও কিন্তু তাদের বাসা আবার নতুন করে ডেকোরেশন করছে। ওই যে হিংসা হিংসা রয়েছে বলেই কিন্তু তারা এখন এইসব জিনিস সহ্য করতে পারছে না। আখি যে নতুন বাসায় উঠেছে, নতুন ফার্নিচার কিনেছে, আবার সেই সোফার কথা বলেই তাদেরকে আবার টিটকিরি মুখে তাদের মুখে ঝামা ঘষে দিচ্ছে, এইসব কথা যেন তারা মেনে নিতে পারছে না। এর জন্য তারাও এখন নতুন করে তাদের বাসা সুন্দর করে সাজিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দিচ্ছে। তারাও রুমের ডেকোরেশন চেঞ্জ করছে। ভাইরে ভাই, মানে পাল্লা কাদের বলে তাদেরকে দেখেই কিন্তু শিখতে হয়। তো যা হোক, শেষমেশ কিন্তু আখি এই যে সোফা ভাড়া করে নিয়ে আসলো ভিডিও করার জন্য, ভাড়া করার পরেই কিন্তু এই সোফা সুন্দর করে সাজিয়ে নিয়েছে, ভিডিও করে আবার ফেরত দেবে সেটা কিন্তু এবার জানিয়ে দিল।